অপু, তোর কাছে একটা চিঠি লিখবো অনেকদিন ধরে ভাবছি, কিন্তু ইমেল আর ফেসবুক আর ইউটিউবের ধাঁধায় আজকাল জানি আর চিঠি লেখা আর হয়ে ওঠে না। আমার মনে আছে ছোটবেলায় তুই যখন ক্যাডেট কলেজে পড়তি তখন অনেক অনেক চিঠি দিতাম। আমি 10টা চিঠি দেওয়ার পরে হয়তো তুই একটা উত্তর দিতি। আজকে তোকে ছোটবেলার স্মৃতির কথা বলে একটা চিঠি লিখব ভেবেছিলাম, সম্ভব হয়নি। আবার ভেবেছি যে ধরলা নদীর কথা, কুড়িগ্রামে আমাদের উচ্ছলতা, আমার চঞ্চলতা, আমার ন্যাকামিপনা, আমার আবদার, সেগুলোও মনে করতে চাচ্ছি না। এত সুন্দর সুন্দর জিনিস থাকতে শুধু একটা ব্যাপারেই তোর কাছে আমার মনে হচ্ছে, আমাদের খাজা মঞ্জিলটা শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সেই টেলিগ্রাম অফিস, কৃষি ব্যাংক, সেই যে মহিলা সমিতি, সব মিলে একটা সাম্রাজ্য তোরাব মিয়ার খাজা মঞ্জিল। তুই জানিস খাজা মঞ্জিল আমার কোনোদিন প্রিয় ছিল না, এবং যখন কোনোভাবে টেনে টুনে ছেঁচড়ে ছুচড়ে ঢাকায় পালিয়ে এসেছি, তারপর হার্ডলি খাজা মঞ্জিলে যেতাম, বলতাম খাজা মঞ্জিলে আর যাব না। আজকে এই বয়সে এসে বার্ধক্যের জনিত কারণে যখন হাঁটুর গোড়ায় এখানে সেখানে একটু ব্যথা করছে, তখন খাজা মঞ্জিল ধ্বংস হয়ে যাওয়ার জন্য যতটা না দুঃখ হয়েছে, তার চেয়ে দুঃখ হচ্ছে তোর জন্য। পৃথিবীতে আর কেউ না জানুক, আমি তো জানি তুই তোর ফ্যামিলির জন্য কতটা ভালো, কতটা মায়াময়। তুই একটা ভালো ভাই, ভালো মামা, তোর অজস্র সিস্টার, আমি ঠিকমতো গুনেও উঠতে পারবো না। কি জানি সব খালেদা, হাজেরা, আরও এই আমিনের আম্মা, অনেক তোর বোন। তোর বোনদের মধ্যে ভাইগুলোকেও তো অজস্র প্রতিভাবান মনে হতো। সেই বাচ্চু ভাই থেকে শুরু করে বুলু ভাই, কাউকে আমার কখনো এরকম মনে হয়নি আজ যেটা দেখছি। আলম ভাই, বাচ্চু ভাই পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ তাদের বেহেশতবাসী করুক। কিন্তু ওদের নিয়ে আমার কোনো ব্যবসা নেই, ওদের নিয়ে আমার কোনো সমস্যা নেই, ওদের নিয়ে কোনো কথাও নেই। আমার কথা শুধু তোকে নিয়ে।
তোর আজকের অবস্থান, আর্মি থেকে বুয়েটে, বুয়েটে যায় প্রকৌশলী হওয়া, নৌবাহিনীতে চাকরি করা, বনানীতে বাড়ি করা, বিশাল তোর আলিশান বাড়ি, তোর বউয়ের শিক্ষায় দীক্ষায় সৌন্দর্যে আমিও আপ্লুত হয়েছি যতবার বাংলাদেশে গেছি। যখন তুই কোটি টাকার নিয়ে কথা বলিস তখন আমি শুনে গেছি, হা হা হি হি করে হেসেছি, কিন্তু ওইভাবে কখনো জড়াইনি। আমি তো জানি আমার অপু কেমন মানুষ। আজকে তোর আজকের যে অবস্থান, তোর আজকের যে পরিস্থিতি, তাতে আমার মনটা ভেঙে গেছে। এই ভঙ্গুর মন নিয়ে আমি বলতে চাই, শুধু 3.5 হাত কাটা।